যায়। এক্সপার্ট বুঝছেন নি? নিখুঁত ভাবে গাড়ি চালানো যেটা হয়। হ্যাঁ, আমরা প্রত্যেক সপ্তাহ, এর আগে সপ্তাহে আসলো মহিলা একজন আসলো, আর এই সপ্তাহ তোমার নাম কি না?
মুজাহিদুল ইসলাম।
মুজাহিদ ভাই।
কার একাডেমি থেকে আমি 30 দিনের কোর্সে ছিলাম। আলহামদুলিল্লাহ আমি 20 দিনের মধ্যেই মোটামুটি ভালো আয়ত্ত করছি। আরো 10 দিন আমার টাইম ছিল। সো ভাইয়ারা আমার যে খুঁত গুলা ছিল ওইগুলা ধরাই দিছে, প্লাস আমার আরো এক্সপার্ট হইতে আমার হেল্প করছে আর কি।
আচ্ছা, তুমি যখন বিসমিল্লাহ কার ড্রাইভিং শিখতে, এর আগে কোন জায়গায় গাড়ি চালাইছো?
জি না।
এর আগে কোন জায়গায় গাড়ি চালাইছিল? এই ক্ষেত্রে কি হয়, তাহলে এক্সপার্টটা কোন জায়গা থেকে হইলো? বিসমিল্লাহ কার ড্রাইভিং স্কুল থেকে হইছে। আলহামদুলিল্লাহ এই ভাই সব রকমের বালা, খুব বালা গাড়ি চালায়। সব রকম বালা কিনা মোটামুটি বালা গাড়ি চালায়। একলা চালাইবার মতো যেটুকু এক্সপিরিয়েন্স দরকার তার ভিতরে অতটুকু আছে আলহামদুলিল্লাহ। এটা আমি প্রতিষ্ঠানের মালিক, বাট আমি একজন সাতজনের সাপোর্ট দিছে বালা গাড়ি চালায়। কথা বোঝা গেছে? এ বালা গাড়ি বলতে কি তা ওরকমও বালা গাড়ি চালায় যে নিজে নিজে গাড়ি চালাইতে পারবো। তার ভাই একজন আছে, তাইও বালা গাড়ি চালায়, তবে তার মতো না। কথা বোঝা গেছে না? তো তার আমরা কিটা করি, আমরা প্রতিষ্ঠান থেকে যদি একটু ড্রাইভিং শিখি, আর এই যদি দক্ষতা ভালো রকমের হয়, কিন্তু এখানে আরেকটা হিসাব আছে, অন্য প্রতিষ্ঠান থেকে বা আগে ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে, এই ক্ষেত্রে যদি বালা গাড়ি চালায় তার কোনো হিসাব নেই। যদি একবারে বিসমিল্লাহ কাটান জিরো থেকে হিরো বিসমিল্লাহ কাটান শিখলো, তাহলে তার একটা আমরা সম্মাননা টেস্ট দিই। সেটা টেস্ট দিই, সম্মাননা টেস্ট দেওয়ার কারণে কি জানেন? আপনারা যারা আসেন তারা আরো ইমপ্রুভ করা, নিজে নিজে কিটা করা। কারণ আপনি একটা জিনিস মনে রাখতে হইব, আমি যখন নিজে নিজে গাড়ি চালানো শিখতে পারবো, এটা আমার লাগে। আপনার একটা উস্তাদে কিংবা ইয়ে করিয়ে আপনার ড্রাইভিং শিখতে পারতো না যদি আপনার নিজের চেষ্টা না থাকে। আবার আপনার টার্গেট যদি থাকে আমি 10 দিনে এক্সপার্ট হয়ে যাবো, 20 দিনে এক্সপার্ট হয়ে যাবো, এটা ভুল ধারণা। হ্যাঁ, আপনি যদি 10 দিন 20 দিনে যদি আপনার ফোকাসটা একটু বেশি করে দেন, তাহলে আপনার এই গাড়ি চালানোর কোনো ব্যাপার না। অনেক সময় আপনি খেয়াল করবো, আমরা জানি অনেকে বাসার কুদানি পর্যন্ত খাই না, বাসার কুদানি পর্যন্ত খাই না, কিন্তু ড্রাইভিং সেক্টর আছে কিংবা অন্যান্য সেক্টর আছে যেখানে আপনার কুদায়, যেটা আপনি নিতে কষ্ট। তবে আপনি আমার সাজেশন যে আপনি যখন একটা জিনিস শিখবা, আপনার উস্তাদ থাকবো, ছোট হইলেও আপনার উস্তাদ, বড় হইলেও উস্তাদ। উস্তাদ হিসাবটা কি আপনারা জানেন? মা বাবার পরে যদি কোনো স্থান থাকে তাহলে উস্তাদ উস্তাদ। হ্যাঁ, আমি যখন 2006 ড্রাইভিং শিখার মধ্যে ইনভলভ হই, তখন আমার আম্মা একটা কথা বলছিল, উস্তাদ যেখানে মারবো ওখান করে নিবো, বেশ চলে যাবো, ওরা একটা হিসাব আছে। তখন কোন জেনারেশন যদি আমরা এই কথা কই, তাই কিতা করে জানেন, আমি টেকা দিয়ে শিখার লাগাইছি না মাইর খাওয়ার লাগে। আমরা আলহামদুলিল্লাহ মায়ের পর্যায়ে যাই না, কত উদান উদান দেই আমরা সেক্টরে। আবার এটা নিতে অনেকে খারাপ পাবো, এটা অফিসিয়াল ভাবে কমপ্লিট না। তবে আমার হিসাব হচ্ছে এখন আপনার যদি ড্রাইভিং শিখতে হয় তাহলে একটু স্যাক্রিফাইস করবা, আর যদি স্যাক্রিফাইস করার ইচ্ছা না থাকে, আপনার আমার সাজেশন হচ্ছে আপনার কোনো ড্রাইভিং স্কুল শেখার দরকার নাই, আপনি নিজে নিজে একটা গাড়ি লইবা, নিজে নিজে গাড়ি চালানো শিখবা।
কথা বুঝছেন তো? তো এই ভাইয়ের লাগি আমরা একটা হাততালি দিই, ভাই খুব সুন্দর গাড়ি চালাইছেন। আর ওরকম একটা সম্মাননা কেস আমরা সবাই তার সাথে একটা স্মৃতি হিসাবে রাখি দিই, খালি আমরা যারা পুরুষ আছি তারা, ঠিক আছে না? আর ওগুলো হচ্ছে তোমার সম্মাননা। বা তুমি যখন চাই রাখতে হইব যে আমি যখন গাড়ি চালাইমু, রোডও যখন চালাইমু, তোমার যে ভুলগুলো আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুজাহিদুল ইসলাম। আমি বিসমিল্লাহ কার ড্রাইভিং একাডেমিতে আমি 30 দিনের একটা কোর্স নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে আমার 25 দিন। আমি যথেষ্ট হাইওয়ে রোড, গলিগালা সব দিক দিয়ে আমি ভালোভাবে ড্রাইভিং করতে পারি। আমাদের যে ইনস্ট্রাক্টরগুলো আছে এই বিসমিল্লাহ একাডেমিতে সবাই খুব ফ্রেন্ডলি, তারা যে কোনো ভুল হলে সাথে সাথে সলভ করে দেয়, সব কিছুতে ভালো বুঝায় এবং মনে করেন যে আপনাকে সাহস দিবে ভিতরে যে আপনি কার ড্রাইভিং করতে পারবেন। সব কিছুতে ওনারা খুবই পারদর্শী। এবং আপনি যদি ভর্তি হন এখানে, আশা করব যারা ড্রাইভিং শিখতে চান, বাইরে যেতে চান বা নিজের স্কিল ডেভেলপ করতে চান বা দেশে সরকারি চাকরি টাকরি করবেন, তারা ড্রাইভিং শিখতে চাইলে আপনারা বিসমিল্লাহ কার একাডেমিতে আসতে পারেন। ওনারা খুবই দক্ষতার সাথে আপনাকে খুব ভালোভাবে আপনাকে ড্রাইভিং শেখাবে, যা আপনার ফিউচারে ভালো কিছু করতে সাহায্য করবে। ধন্যবাদ।
সবসময় মনে রাখবা, গাড়ি চালাইতে গেলে গাড়ি আমারে চালান না, আমি গাড়ি চালাইলাম, আমি যেনা চালান চালাইতে।